পুরান ঢাকার ত্রাস, ভূমিদস্যু হাজি সেলিম সাহেবের পুত্র ইরফান সেলিম সাহেবের বাসা থেকে হচ্ছে আপনার অবৈধ ওয়াকিটকি উদ্ধার করা হলো, এরপরে হচ্ছে আপনার অস্ত্র উদ্ধার করা হলো, এরপরে হচ্ছে আপনার বিদেশি মদ উদ্ধার করা হলো এবং সেটা র‍্যাব উদ্ধার করলো এবং র‍্যাবের লেফটেন্যান্ট কর্নেল আশিক বিল্লাহ মিডিয়ার সামনে সেটা বললেন যে তিনি অস্ত্র পেয়েছেন, মদ পেয়েছেন, এরপরে হচ্ছে আপনার ওয়াকিটকি পেয়েছেন অবৈধভাবে এবং তার জন্য হচ্ছে শাস্তিও দিল। কিন্তু আজকে আদালত বলছে যে আচ্ছা, হাজি সেলিম সাহেবের ছেলের ব্যাপারে কোনো প্রমাণ নেই, অস্ত্রের ব্যাপারে নাকি পর্যাপ্ত পরিমাণে সাক্ষ্য নেই। ঠিক আমাদের উপরে হামলা করলো, আমাদের 26 জন সহযোদ্ধাকে মেরে আহত করলো, সমস্ত দেশ দেখলো, পুলিশ রিপোর্ট দিল আসলে ডাকসু ভবনে কোনো ধরনের হামলার ঘটনাই ঘটেনি, সামান্য ধাক্কাধাক্কি। এটা হচ্ছে আপনার এই যে ইরফান সেলিমের বাসা থেকে বা হাজি সেলিমের বাসা থেকে এত কিছু উদ্ধার করা হলো, সমস্ত মিডিয়ার সামনে উদ্ধার করা হলো, একেবারে লাইভ কাস্টিং বিষয় বাংলাদেশের প্রথম সারির প্রত্যেকটা গণমাধ্যম, ইলেকট্রনিক এবং প্রিন্ট গণমাধ্যম দেখাচ্ছে লাইভে, ফেসবুক লাইভে দেখিয়েছে, ইউটিউবে লাইভে দেখিয়েছে যে এখন নাকি সেগুলোর প্রমাণ পাচ্ছে না। আসলে আসল ব্যাপারটা কি, জনগণ আসলে এখন মানে বুঝে যে যখনই আপনি রাষ্ট্রীয় মানে হবেন, এই হাজি সেলিমের মতো লোকজন হবেন যারা অগ্রণী ব্যাংকের জমি দখল করেন, বিআইডব্লিউটিএ এর জমি দখল করেন, রাষ্ট্রীয় জমি দখল করেন, জনগণের জমি দখল করেন। আওয়ামী লীগের আইন হচ্ছে আপনার চুনোপুটিদের জন্য, রাঘব বোয়াল হলে তাদের জন্য আসলে আইন কার্যকর নয়। আমরা দেখলাম যে শাহেদ করিম নামে আওয়ামী লীগের নেতা বলে দাবি করতেন, সেই টাউট বাটপার হচ্ছে করোনার সময় ভুয়া রিপোর্ট দিলেন। এরপরে যখন সেই টাউট শাহেদকে যখন গ্রেপ্তার করা হলো, তখন তার মাজায় হচ্ছে একটা অস্ত্র দেয়া হলো। সেই টাউট শাহেদকে হচ্ছে আপনার সেই অস্ত্র মামলায় যাবজ্জীবন দেয়া হলো। আবার অপরদিকে হচ্ছে আপনার ইসমাইল সম্রাট, তার কাছ থেকেও হচ্ছে আপনার অস্ত্র উদ্ধার করা হলো, শাস্তি দেয়া হলো না। কিন্তু কারণ হচ্ছে আপনার ইসমাইল সম্রাটের ঢাকার রাজনীতিতে একটা গুরুত্ব রয়েছে। হয়তো আওয়ামী লীগ আজকে বাদে যখন 2 দিন পরে যখন ক্রাইসিসে পড়বে, সাহেব রয়েছেন, তিনি বিশেষ ক্ষমায় তখন এই ইসমাইল সম্রাট সাহেবকে ক্ষমা করে দিবেন, তখন তিনি আবার সেই ইসমাইল সম্রাট সাহেব ঢাকার রাজত্ব করবেন। ঠিক তেমনি ভাবে ইরফান সেলিমদেরকে, হাজি সেলিমদের শহরে সন্ত্রাসের রাজত্ব, ঢাকার শহরে হচ্ছে আপনার ত্রাসের রাজত্ব কায়েম করতে হলে বা হচ্ছে ঢাকা শহরের রাজপথ দখল রাখতে হলে এই হাজি সেলিমদের গুন্ডা বাহিনী, ইসমাইল সম্রাটদের গুন্ডা বাহিনী খুব বেশি দরকার আওয়ামী লীগের। অন্যথায় তো ক্ষমতায় টিকতে পারবে না, কারণ অবৈধ পুলিশ লীগ আর কতদিন ভাবে তাদেরকে সাপোর্ট করবে। সুতরাং অবৈধ লীগ কত লীগ আছে, সেই লীগের নাম ধরে তো আওয়ামী লীগকে ক্ষমতায় টিকতে হবে। সুতরাং এগুলো হচ্ছে ভাওতাবাজি। ইরফান সেলিমের নামে যে অস্ত্র মামলা হয়েছে, আমরা মিডিয়ায় দেখেছি এবং সমস্ত দেশ দেখেছে, মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার কল্যাণে আমরা দেখেছি। সুতরাং এই ধরনের ভাওতাবাজি বাদ দিন। প্রয়োজনে হাজি সেলিমকেও গ্রেপ্তার করেন এবং হচ্ছে ইরফান সেলিমের নামে যে ভুয়া রিপোর্ট দেওয়া হয়েছে যে অস্ত্র মামলার কোনো প্রমাণ পাওয়া যায়নি, আমরা এই ধরনের কর্মকাণ্ডের, এই ধরনের পুলিশের এই ধরনের ভুয়া রিপোর্টের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করব পুলিশ জনগণের সেবক, সেই জনগণের সেবক হিসেবে তারা জনগণের কথা চিন্তা করে ইরফান সেলিমের এই ভুয়া রিপোর্ট প্রত্যাহার করে নেবেন এবং ইরফান সেলিমকে যথাযথ শাস্তি দেওয়া হবে। এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।